গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তমেন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অসতমা সদ্গময় তমসো মা জ্যোতির্ময় মৃত্যুমামৃতং গময়। শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুগণ, আমি আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম ব্রাহ্মণ সুদামা শ্রীকৃষ্ণ পরিদর্শন। ব্রাহ্মণ সুদামা দ্বারকায় গেলেন, শ্রীকৃষ্ণকে পরিদর্শন করলেন, তার সঙ্গে ছোটবেলার নানা কথা আলোচনা হলো। এরপরের ভিডিওতে আমি বর্ণনা করব তাদের অন্য সব রকম কথাবার্তা। তোমরা আমার ভিডিওটা শুনতে থাকো, তোমাদের সকলের মঙ্গল হবে। তোমরা সবাই সুস্থ থাকো, সুখে থাকো এবং আনন্দে থাকো। তোমরা আমার অনন্ত কোটি নমস্কার গ্রহণ করো। হরে কৃষ্ণ। আজকের আমার আলোচিত বিষয় হলো সুদামা ব্রাহ্মণকে ভগবান আশীর্বাদ করলেন। এবার তিনি যেহেতু সখা হলো, তিনি যেহেতু ভগবান, তাই সুদামা ব্রাহ্মণকে ভগবান আশীর্বাদ করলেন। শুকদেব গোস্বামী বললেন, ভগবান শ্রীহরি কৃষ্ণ যথার্থরূপে সকল জীবের হৃদয়কে জানেন এবং তিনি বিশেষভাবে ব্রাহ্মণদের প্রতি অনুরক্ত। সর্বক্ষণ হাস্যমুখ ও তাকে প্রীতির সঙ্গে নিরীক্ষণ করে সকল সাধুগণের প্রতি ভগবান যখন এইভাবে দ্বিজশ্রেষ্ঠের সঙ্গে কথা বলেছিলেন, তিনি হাসতে হাসতে তার সেই প্রিয় সখা ব্রাহ্মণকে এই সকল কথা বলেছিলেন। এবার উনি ওনাকে আশীর্বাদ করবেন, তাই প্রিয় সখাকে তিনি হাসতে হাসতে বলেছিলেন। শ্রী ভগবান বললেন, হে ব্রাহ্মণ, গৃহে থেকে তুমি আমার জন্য কি উপহার এনেছো? শুদ্ধ প্রেমে আমার ভক্ত প্রদত্ত ক্ষুদ্রতম উপহারও আমি বড় সম্মান বলে মনে করি, কিন্তু অভক্তের দ্বারা প্রচুর পরিমাণে নিবেদনও আমি সন্তুষ্ট হই না। বলছে যে এবার হাস্য পরিহাস ছলে বলছে, হে ব্রাহ্মণ, তুমি গৃহ থেকে আমার জন্য কি উপহার এনেছো? উনি তো সব জানেন যে ওরা তো তিন মুষ্টি চিরা এনেছেন। তাহলে বলছে, আমি আমার ভক্ত যে আমাকে ভালোবাসে তার ক্ষুদ্রতম উপহার আমি অনেক বড় বলে মনে করি, কিন্তু যে অভক্ত সে আমাকে অনেক নিবেদন করে তাতে আমি সন্তুষ্ট হই না। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্র পুষ্প ফল জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্রত উপহার প্রীতি সহকারে গ্রহণ করে থাকি। ভগবান বলছেন, যে ভক্ত বিশুদ্ধ চিত্তে নিষ্কামভাবে আমাকে পত্র পুষ্প ফল জল নিবেদন করেন, আমি তার সেই ভক্তি প্রদত্ত উপহার গ্রহণ করে থাকি। তখন শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, এইভাবে সম্বোধিত হয়ে সেই ব্রাহ্মণ তার মুষ্টিপূর্ণ চিরা লক্ষ্মীপতিকে নিবেদন করতে অত্যন্ত লজ্জা অনুভব করছিলেন। লজ্জায় তিনি কেবল তার মস্তক অবনত রাখলেন। তখন শুকদেব গোস্বামী বলছেন পরীক্ষিত মহারাজকে যে হে রাজন, এইভাবে যখন বললো যে আমাকে তুমি কি এনেছো আমাকে দাও, তখন সে লজ্জা পেল যে লক্ষ্মীপতিকে তিনি কিভাবে এই মুষ্টিপূর্ণ চিরা নিবেদন করবেন। তখন তিনি লজ্জা পেলেন, কিন্তু লজ্জায় তিনি বললেন যে হ্যাঁ, তিনি তার জন্য কিছু এনেছেন এবং তার মস্তক অবনত করলেন।
সকল জীবের হৃদয়ে প্রত্যক্ষদর্শী ভগবান সুদামা কেন তাকে দর্শন করতে এসেছেন ভগবান তার সম্পূর্ণরূপে অবগত ছিলেন। ভগবান তো ত্রিকালদর্শী, তিনি তো সব জানেন যে তিনি কেন তার সঙ্গে দেখা করতে এসেছেন। তার দারিদ্র, তার স্ত্রী পাঠিয়েছেন যে আমাদের এত দারিদ্রতা, তুমি তোমার বন্ধুর কাছে যাও, দেখো আমাদের দারিদ্র দূর হয়ে যাবে। এসব তিনি অবগত হয়েছিলেন। তাই তিনি ভাবলেন, অতীতে আমার সখা কখনো জাগতিক ঐশ্বর্যের অভিলাষবশত আমার পূজা করেনি। বলছে অতীতে কিন্তু আমার সখা আমার কোনো জাগতিক ঐশ্বর্য বশত আমার অভিলাষ আমাকে পূজা করেনি, কিন্তু এখন তার পতিব্রতা সম্পত্তিকে সন্তুষ্ট করার জন্য আমার কাছে এসেছে। এবার তিনি কি করেছেন, এবার তার পতিব্রতা স্ত্রী যেহেতু যে বলেছেন যে আমাদের এত দারিদ্রতা, তুমি যাও ভগবানের কাছে, সেই পতিব্রতা স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য সে আমার কাছে এসেছে। আমি তাকে দেবতাদের দুর্লভ সম্পদ প্রদান করবো, যে আমি এমন সম্পদ তাকে প্রদান করব যা দেবতাদেরও দুর্লভ। এরকম চিন্তা করে একটি জীর্ণ বস্ত্রে বন্ধন করা চিড়ের পুটুলিটি ব্রাহ্মণ পরিধেয় হাতে কেড়ে নিলেন এবং জিজ্ঞাসা করলেন এটি কি? যখন হাতের ভেতরে ওই পুটলিটা ছিল তখন ভগবান ব্রাহ্মণের কাছ থেকে সেটা কেড়ে নিলেন। কেড়ে নিয়ে বললেন, এই পুটলিটা কি, এর মধ্যে কি আছে? হে সখা, তুমি আমার জন্য কি এনেছো? আমাকে তো অত্যন্ত আনন্দ দিল। প্রকৃতপক্ষে এই সামান্য চিরা কেবলমাত্র আমাকেই সন্তুষ্ট করলো না, তার সমস্ত জগৎকেও সন্তুষ্ট করলো। তুমি এই সামান্য চিরা এনেছো বলে তুমি লজ্জা পাচ্ছ? তোমার এই সামান্য চিরা আমাকে অনেক সন্তুষ্ট করলো, শুধু সন্তুষ্ট করলো না, সমস্ত জগতও সন্তুষ্ট হলো। এই কথা বলার পর ভগবান তা এক মুষ্টি ভক্ষণ করলেন এবং যখন তিনি দ্বিতীয় মুষ্টি প্রায় ভক্ষণ করতে যাবেন সে সময় ভক্তিপরায়ণা রুক্মিণী দেবী তার হস্ত থেকে তা ধারণ করলেন। যখন এক মুঠি খেলেন, তারপরে যখন আর এক মুঠি দিতে যাবেন তখন রুক্মিণী লক্ষ্মী দেবী তার হস্ত ধারণ করে ধরে নিল। রুক্মিণী বলেন, হে বিশ্বাত্মা, এই জগৎ ও পরজগৎ সকল ধরনের প্রচুর সম্পদ প্রাপ্ত হওয়ার জন্য এটি যথেষ্ট চেয়ে বেশি। বলছে এই জগৎ এবং পরজগতে সম্পদ প্রাপ্ত হওয়ার জন্য এটি অনেক বেশি। প্রকৃতপক্ষে কারোর সমৃদ্ধি কেবলমাত্র তার সন্তুষ্টির উপর নির্ভর করে। বলছে কেবল তার সন্তুষ্টির উপর তার সমস্ত সমৃদ্ধি নির্ভর করে। শুকদেব গোস্বামী বললেন, তার পূর্ণ সন্তুষ্টি মতো ভোজন ও পানাহারের পর ব্রাহ্মণ সেই রাত্রিটি ভগবান অচ্যুতের প্রাসাদে অতিবাহিত করলেন। তিনি অনুভব করলেন যেন তিনি চিন্ময় জগতে পৌঁছেছিলেন। তারপর সেই চিরা ভক্ষণ করলেন, চিরা নিলেন এবং সেটা আবার রুক্মিণীও নিলেন। এইভাবে সেই দিন ভগবান সেই রাত্রিটি, ব্রাহ্মণ সুদামা সেই রাত্রিটি ভগবান অচ্যুতের প্রাসাদে অতিবাহিত করলেন। তিনি যখন প্রাসাদে ছিলেন তখন ভাবছিলেন যে আমি উনি আমি সামান্য জড়জগতে নেই, আমি চিন্ময় জগতে বসবাস আমি আছি।
পরদিন আত্মসন্তুষ্ট বিশ্বপালক শ্রীকৃষ্ণের দ্বারা পূজিত হয়ে সুদামা গৃহের উদ্দেশ্যে যাত্রা করলেন। তারপরে পরদিন ভগবান আত্মসন্তুষ্ট বিশ্বপালক ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা সুদামা আবার পূজিত হলেন এবং পূজিত হওয়ার পর তিনি গৃহের উদ্দেশ্যে উদ্দেশ্যে যাত্রা করলেন। হে রাজন, পথে হাঁটতে হাঁটতে ব্রাহ্মণ অত্যন্ত আনন্দ অনুভব করেছিলেন। ভগবানের দর্শন পেয়েছেন, তার ভেতরে তো চিত্ত অনুভব আনন্দ হবেই, আনন্দ ভর্তি করে দিলেন ভগবান সুদামাকে। তাই তিনি যখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন তখন তার আনন্দ এত হয়েছিল, সেই আনন্দে তিনি আত্মহারা হয়ে হাঁটছিলেন। তার মনে হচ্ছিল না যে আমি হাঁটছি, আমার কোনো ক্লেশ হচ্ছে। যদিও তিনি দৃশ্যত ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে কোনো সম্পদ গ্রহণ করেননি, সুদামা তার নিজের প্রার্থনা করতে অত্যন্ত লজ্জিত ছিলেন, কিন্তু উনি কোনো কিছু ভগবানের কাছে চাননি। তিনি একটু লজ্জা পেয়েছিলেন। তিনি কেবলমাত্র পরমেশ্বর ভগবানের দর্শন লাভ করে সম্পূর্ণরূপে সন্তুষ্ট অনুভব করে তার গৃহে প্রত্যাবর্তন করলেন। তিনি কি করলেন? ভগবানকে দর্শন করলেন, এত আনন্দ পেলেন, সেই ভগবানকে দর্শন করে তিনি সম্পূর্ণ রূপে সন্তোষ অনুভব করলেন এবং তারপরে তিনি তার গৃহে প্রত্যাবর্তন করলেন। সুদামা ভাবলেন, ব্রাহ্মণদের প্রতি অনুরক্ত রূপে শ্রীকৃষ্ণ পরিচিত এবং এখন আমি এই ভক্তিকে ব্যক্তিগতভাবে দর্শন করলাম। বলছে ব্রাহ্মণের প্রতি অনুরক্ত শ্রীকৃষ্ণ খুব সকলের কিছু পরিচিত, কিন্তু আমি এই ভক্তিকে ব্যক্তিগতভাবে দর্শন করলাম। প্রকৃতপক্ষে তিনি লক্ষ্মীদেবীকে তার বক্ষে বহন করেন, কিন্তু এই দরিদ্রতম ভিখারিকে আলিঙ্গন করেছিলেন। বলছে আমি আমি এত যে আমার উনি যে লক্ষ্মীদেবী তার বুকে সবসময় সে বক্ষের ধারণ করছেন, সেই দরিদ্রতম ভিখারি আমি ব্রাহ্মণ, তিনি আমাকে আলিঙ্গন করেছিলেন। কোথায় আমি অতি পাপিষ্ঠ দরিদ্র ও যোগ্যহীন ব্রাহ্মণ সন্তান, আর কোথায় শ্রীনিকেতন শ্রীকৃষ্ণ। বলছেন আমি কোথায় একজন পাপিষ্ঠ দরিদ্র যোগ্যতাহীন ব্রাহ্মণ, আর কোথায় শ্রীনিকেতন শ্রীকৃষ্ণ। অযোগ্য ব্রাহ্মণ সন্তান হলেও তিনি আমাকে আলিঙ্গন করলেন, এটি এটি অতি আশ্চর্যের বিষয়। এবার হাঁটতে হাঁটতে সুদামা বলতে বলছেন যে আমার কি আশ্চর্য, আমার কি ভাগ্য যে ভগবান আমাকে আলিঙ্গন করলেন, আমাকে সেবা করলেন। আমি তো অবাক হয়ে যাচ্ছি, কি করে আমি এটা পেলাম। এত আনন্দ হচ্ছে যে উনি হাঁটছেন, তার মনেই হচ্ছে না যে আমি হাঁটছি, শুধু ভগবানের কাছে চিন্তা করতে করতে তিনি তিনি পথ চলতে লাগলেন। নমস্কার বন্ধুগণ, আমি আমার ভাগবত কথা এখানে শেষ করলাম। পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে বর্ণনা করব। আমি আস্তে আস্তে অল্প অল্প করে বর্ণনা করছি। বন্ধুগণ, আমার শরীর খুব খারাপ, তবু আমি ভগবানের নাম না করে থাকতে পারছি না। তোমরা আমাকে ক্ষমা করবে। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দ থাকো। ওম হরি ওম তৎসতম, ওম হরি ওম তৎসতম, ওম হরি ওম তৎসতম।